আমরা আছি আলোকময় জগতে। আমাদের একটি জগৎ নিয়ে বিচার করলে হবে না, কারণ আমাদের দুটি জগৎ, একটি অন্ধকার জগৎ আর একটি আলোকিত জগৎ। আপনারা এ যাবৎ ধরে যত কিছু শুনেছেন বা অনেক পাঠকেই বলেছেন, সবকিছু কিন্তু এই আলোকিত জগৎ নিয়ে, কিন্তু কেউ অন্ধকার জগৎ নিয়ে কেউ কথা বলেনি। এই অন্ধকার জগৎ সম্পর্কে আজ আমি কিছু কথা বলবো। দেখেন, ভগবান বলছেন অন্ধকার জগৎ সম্পর্কে আমরা কিসের জন্য এই ধরাধামে আসিয়াছি। অহস্মি অন্ধকার লোকে অহং গীতাকৃত্যং অস্মিন জল জগতি আগত। অর্থাৎ নদীর ওই পারেতে ছিলাম আমরা অন্ধকারময় জগতে, সেই অন্ধকারময় জগৎ থেকে ডুব দিয়ে আমরা আসিয়াছি এই আলোকময় ধারাতে। দেখেন, একদিন ভগবান শ্রীকৃষ্ণ এবং বলরাম খেলা করছেন আপন মনে। মা যশোদা রান্না করবার পরে কৃষ্ণকে বললেন, বাবা আমার রান্না হয়ে গেছে, আমি তোমাদের খেতে দেব, আসো। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, মা আমরা এখনো স্নান করিনি, আমরা স্নান করবার পরে আমরা খেতে বসবো। এই বলবার পরে ভগবান শ্রীকৃষ্ণ এবং বলরাম যমুনার ঘাটে যায় স্নান করবার জন্য। সেখানে যাইবার পরে দুই ভাইয়ের মধ্যে যমুনার ঘাটে দ্বন্দ্বের সৃষ্টি হয়, অর্থাৎ মতভেদের সৃষ্টি হয়, কে আগে স্নান করবে এই নিয়ে। দেখে অবশেষে বলরাম ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, ভাই আমি তোর সাথে আমি মারপিট করে পারবো না, অর্থাৎ আমি আগে যাই। বলরাম শ্রীকৃষ্ণকে বললেন যে ভাই আমি তোর সাথে পারবো না, আমি স্নান করতে আগে যাই। এই বলবার পরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, দাদা তাহলে তুই যা, আমি এই যমুনার ঘাটে বসলাম। এই বলিবার পরে যমুনার ঘাটে বলরাম নামলেন এবং স্নান করতে যখন নামলেন, প্রথম ডুবেই তিনি নিজেই দেখতে পারলেন এক রাজপ্রাসাদ। সেই রাজপ্রাসাদের ভেতরে একজন বৃদ্ধা আনয়ন করছে, অর্থাৎ এপাশ থেকে ওপাশ অবিরত চলাচল করছে। সেই বৃদ্ধাটি কি করলেন জানেন? সেই বৃদ্ধাটি বলরামকে দেখবার পর বললেন, আসো বাবা, তোমার জন্য আমি এত যুগ ধরে এখানে অপেক্ষা করছি, তোমার জন্য আমি এখানে অনেক দিন যাবৎ রয়ে আছি। আসো বাবা, তোমার জন্য আমার মেয়ে অপেক্ষা করছে, তোমার সাথে আমার মেয়ের বিবাহ দেব। তখন বলরাম আস্তে আস্তে সেই বৃদ্ধার কাছে যাওয়ার পরে তার মেয়েকে দেখলেন। তার মেয়ের রূপ যৌবন সমস্ত কিছু দেখে তাত্ত্ব বিচলিত হয়ে সেই মেয়েটির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হইয়া গেলেন। বিবাহ হইবার পরে বলরাম এবং সে বৃদ্ধা সকলে একসাথে থাকতে শুরু করলো। অবশেষে বৃদ্ধাটি মারা গেল। বলরামের দুটি সন্তান হয়, সন্তানও মারা গেল, স্ত্রীও মারা গেল। অবশেষে শয্যাশায়িত অবস্থায় রইলেন বলরাম। আর তখন বলরামের হঠাৎ করে ভাবনায় আসলো, তাই তো আমার ভাই শ্রীকৃষ্ণ উপরে বসিয়া আছে, আর আমি এখানে আসিয়া সংসার বন্ধনে আবদ্ধ হইয়া গিয়েছি। এইটা ভাববার পরে বলরাম তখন রাজপ্রাসাদের পেরিয়ে উপরে উঠে দেখে যে ভগবান শ্রীকৃষ্ণ সেখানে আছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, দাদা, তোর এখনো স্নান হয়নি? আয়, মা বসে আছে আমাদের জন্য খাবার নিয়ে। দেখেন, এখানে যেমন বলরাম এবং ভগবান শ্রীকৃষ্ণ আসিয়াছিলেন তাদের একটি নির্দিষ্ট কাজ সম্পূর্ণ করবার জন্য, অর্থাৎ স্নান করবার জন্য আসিয়াছিলেন, কিন্তু তারা স্নান করতে আসিয়া বলরাম সংসারের মধ্যে আবদ্ধ হইয়া পড়েছে। তেমনি আমরাও অহং নদিয়া তস্মিন পশ্যৈব আশা অহস্মি অন্ধকার লোকে অহং গীতা কৃত্যংস্মিন উজ্জ্বলে জগতি আগত। তেমনি আমরাও অন্ধকারময় জগৎ থেকে, নদীর ওই পারের অন্ধকারময় জগৎ থেকে আমরা ডুব দিয়ে আসিয়াছি এই আলোকময় ধারাতে। আর আসিয়া আমরা আমাদের জন্য বসে আছে নদীর ওই পারেতে, সেই জনের কথা আমরা ভুলে গেছি। তার নাম গুণগান তো দূরের কথা, তাকে একটু মাত্র আমরা খেয়ালও করি না।